দীর্ঘ দুই যুগেরও বেশি সময় ধরে বাংলা সিনেমায় কাজ করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এই দীর্ঘ সময়ে নিজেকে অজস্রবার গড়েছেন, ভেঙেছেন তিনি। হয়ে উঠেছেন কোটি বাঙালির স্বপ্নের রাজকুমার। চরিত্রের প্রয়োজনে নিজেকে যেভাবে সাজানোর প্রয়োজন তার সবটাই করেন শাকিব। সিনেমায় নিজের চরিত্রকে ফুটিয়ে তুলতে নিজের সেরাটা দিয়ে অভিনয় করতে কখনোই ভুল করেন না তিনি। তাই তো কোটি ভক্তের কাছে তিনি দুই বাংলার ভাইজান। সম্প্রতি মুক্তি পাওয়া রাজকুমার সিনেমায় এক নতুন শাকিব খানকে দেখেছে বাংলা সিনেমা প্রেমী দর্শকেরা। এই সিনেমায় শাকিব যে লেভেলের অ্যাক্টিং করেছে, এরকম অ্যাক্টিং করতে আগে কখনো দেখা যায়নি শাকিব খানকে। প্রযোজক আরশাদ আদনান এবং পরিচালক হিমেল আশরাফের সঙ্গে কাজ করা দুটি সিনেমায় অভিনয় করেই কোটি বাঙালিকে নতুন করে নিজের জাত চিনিয়েছেন শাকিব খান। রাজকুমার সিনেমা দেখে হল থেকে বের হয়ে দর্শকরা তাই তো বলছেন, শাকিব খানের অ্যাক্টিং এখন ইন্টারন্যাশনাল লেভেলের। শাকিব খান এখন আর আগের মতো নেই। শাকিব এখন আগের চেয়ে অনেক বেশি পরিপক্ক, অভিনয়ে এখন তিনি আগের চেয়েও অনেক বেশি দক্ষ। দর্শকরা বলছেন শাকিব খান এখন বলিউডের নায়কদের টেক্কা দিতে পারেন। তার কাছে বড় বড় তারকাদের অভিনয়ও এখন দুধ ভাতের মতো। সত্যি সময়ের সঙ্গে পাল্লা দিয়ে শাকিব খান যেভাবে নিজেকে এগিয়ে নিয়ে গেছেন, এটা এক বিস্ময়কর ব্যাপার। বং স্টুডিওর পক্ষ থেকে শাকিব খানের জন্য রইল অনেক অনেক শুভকামনা।